আমি প্রতিবাদী। আমি নির্বাদ, আমি উন্মাদ, আমি বরবাদ করি কালাকানুন। আমি দুর্দান্ত, আমি অশান্ত, আমি দুরন্ত জ্বলন্ত আগুন। আমি অবাধ্য, আমি দুর্ভেদ্য, আমি অসাধ্য করি সাধন। আমি প্রদীপ্ত, আমি নির্লিপ্ত, আমি যত দুর্বৃত্ত করি দমন। আমি অন্যায় করি চুরমার, আমি প্রতিরোধ করি দুর্বার, আমি উৎখাত করে উৎপাত যত কুপোকাত করি স্বৈরাচার। আমি বরাভয়, আমি দুর্জয়, আমি শেষ আশ্রয় যত দুস্থদের। আমি গরিবের মুখ, ধনীদের অসুখ, আমি সুখকারী যত দুষ্টদের। আমি সর্বনাশ, আমি হাহুতাশ, আমি হতাশা যত বদমাশ সুদখোরের। আমি প্রচণ্ড দুর্দণ্ড, আমি আতঙ্ক, আমি দুঃস্বপ্ন যত শোষকের। আমি মহাকাল, আমি মায়াজাল, আমি অভিশাপ যত সাম্রাজ্যবাদী। আমি সহায়ক, আমি নির্ণায়ক, আমি দরদি যত আছে মুখ বধির। আমি মারি না ছোবল, নই দুর্বল, মনে রেখো কেবল আমি বিষধর ভুজঙ্গ। আমি আছি পথে, এসো মোর সাথে, লড়াইতে লও সঙ্গ। আমি চঞ্চল, আমি উচ্ছল, আমি নখ ভাঙা জল ঝর্ণার। আমি পরাক্রান্ত, আমি দুরন্ত, আমি বাঁধ ভাঙা জল বন্যার। আমি চিৎকার, আমি ধিক্কার, আমি রণসিংহার ফুৎকার। আমি অসংযত, আমি উদ্যত, আমি ধারি না কোধার স্পর্ধার। আমি উত্তপ্ত, আমি উত্তপ্ত, আমি শিরায় শিরায় শোণিত। আমি নই বন্দুক, আমি চাবুক, আমি এক তরোয়াল শানিত। আমি সর্বহারার বুকের হাহাকার, আমি উত্তাল সাগর তরঙ্গ। আমি মানি না যুক্তিতর্ক, আমি নতুন গড়েছি, মন্দ করেছি ভঙ্গ। সততার নামে যারা পথে নামে, নব উদ্যমে করে গণতন্ত্র ধ্বংস। আমি মোক্ষম তাহাদের যম, আমি নির্মম, আমি করি সব নির্বংশ। আমি ঝড় সুনামি আগ্নেয়গিরি, আমি দাবানল ভয়ানক ভূমিকম্প। আমি মহামারী, আমি ঝগমারি, আমি ভাঙি যত দাম্ভিকের দর্প। যেথা বিচ্যুতি কাড়ে রুজি রুটি, সেথা আমি ছুটি করে যাই প্রতিবাদ। সকলের তরে একা যাই লড়ে, ওরা শুধু মোরে দিয়ে যায় অপবাদ। আমি তর্জন, আমি গর্জন, আমি বর্জন করি যত দুর্জন। যারা করে লুণ্ঠন গরিবের ধন, আমি করি না তাদের মর্দন। আমি সাম্য, আমি কাম্য, আমি কর্ম, আমি শ্রমিকের ঝরা ঘর্ম। আমি উদ্দাম, আমি নিষ্কাম, আমি মানি না তো জাত ধর্ম। আমি শিখ, পার্সি, বৌদ্ধ, খ্রিস্টান, আমি হিন্দু, জৈন, মুসলমান। আমি ত্রিপিটক, বাইবেল, পুরাণ, আমি জেন্দ আবেস্তা, কোরআন।
আমি মঠ মন্দির গুরুদুয়ারা, আমি চার্চ মসজিদ দেবসার, আমি রাম রহিম যীশু খ্রিস্ট বুদ্ধ, সকলেই আমাতে একাকার। আমি যাযাবর, নাই মোর ঘর, সারা চরাচর একা একা ঘুরে যাই। কত ছবি আঁকি, কত কথা লিখি, কেহ মোর কথা লেখে নাই, বলে নাই। আমি চলছি, আমি চলছি, দিন রাত ভোর চলছি, সকলেই চরৈবেতি। আমি আছি পথে, এসো মোর সাথে বন্ধু, আমি সকলের সমব্যথী, আমি এক প্রতিবাদী।